Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হতে চলেছে ইউজি কোর্সে যে সমস্ত স্টুডেন্ট নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচ পর্যন্ত অ্যাডমিশন হয়েছে, সে সমস্ত স্টুডেন্টের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে একটা নতুন আপডেট বা যে নোটিশটার জন্য তোমরা অপেক্ষা করছিলে সেই নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে। সেই নোটিশটা কি? অ্যাসাইনমেন্ট সম্পর্কিত নোটিশ। হ্যাঁ, তোমাদের অ্যাসাইনমেন্ট নিয়ে ইউনিভার্সিটি অ্যাটলাস তোমাদের আপডেট দিয়ে দিয়েছে। তো সেই অ্যাসাইনমেন্ট নিয়ে কি ভিডিও দিয়ে নোটিশটা যেটা আপলোড করা হয়েছে সেই নোটিশ নিয়েই আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে যখনই কোনো আপডেট প্রোভাইডেড হয় আমরা তোমাদের যেন জানিয়ে দিতে পারি। তো প্রপারলি ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে দুটো নোটিশ আপলোড করা হয়েছে। প্রথম নোটিশ হচ্ছে assignment submission slip. Assignment submission slip copy কি, যেটা যারা second and third year student আছো তারা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার আগে অ্যাসাইনমেন্টের অ্যাডমিট হয়। আর যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট আছো তারা তো এই সম্পর্কে কিছুই জানো না। অ্যাসাইনমেন্ট এক্সাম যে তুমি দেবে, কতগুলো পেপার তুমি অ্যাসাইনমেন্ট দিতে পারবে, তার জন্য অ্যাসাইনমেন্ট ইউনিভার্সিটির তরফ থেকে একটি assignment submission slip copy download করতে দেয়, যেটি অ্যাসাইনমেন্ট অ্যাডমিট নামে পরিচিত। ওই অ্যাডমিটটি ডাউনলোড করতে নোটিশ অলরেডি দিয়ে দিয়েছে। তার ডেটটা আমি তোমাদের জানিয়ে দিই। আমি নোটিশগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা পাশে দেখে নিতে পারো। আমি আলাদা করে নোটিশ এক স্ক্রিনে পড়ে দেখানোর সময় থাকতো যদি একসঙ্গে দুটো নোটিশ না আপলোড হতো। একসঙ্গে দুটো নোটিশই আপলোড করে দেওয়া হয়েছে এক দু ঘন্টা হেরফের করে। তো প্রথম নোটিশ হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কপি, যেটি অ্যাসাইনমেন্ট অ্যাডমিট ডাউনলোড করতে দিয়েছে এই মান্থের কুড়ি এগারো দু হাজার পঁচিশ, মানে কাল বাদ পরশু কুড়ি এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে তোমরা এই assignment submission slip copy download করতে পারো। অ্যাসাইনমেন্ট স্লিপ কপি কিভাবে ডাউনলোড করতে হবে, ইউনিভার্সিটি থেকে যে লিঙ্কগুলো প্রোভাইডেড করা হয়েছে সেই লিঙ্কে গিয়ে তুমি তোমার এনরোলমেন্ট নাম্বার বসাবে, সাবমিট করবে, তোমার এনরোলমেন্ট নাম্বার দিয়ে একটি কপি বেরোবে, যেটি অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বলে লেখা থাকবে উপরে। যদি কোনো স্টুডেন্টের ইনভ্যালিড দেখায় বা কোনো স্টুডেন্টের not found দেখায়, তাহলে সে সমস্ত স্টুডেন্টের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ যেটি করা হয়েছিল সেটিতে কোনো প্রবলেম বা exam form fill up submit না থাকলে সে সমস্ত স্টুডেন্টের এই স্লিপটি ডাউনলোড হবে না। আর এই স্লিপে এই স্লিপে যতগুলো পেপারেরই তোমাদের পেপার কোড উল্লেখ থাকবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কপিতে, শুধুমাত্র ততগুলো পেপারেরই তোমরা ফাইনালে কিন্তু বা অ্যাসাইনমেন্টে বসতে পারবে। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কপি হচ্ছে এই কপিটি। এটা ডিটেলস যদি কেউ ভিডিও দরকার লাগে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কপি কিভাবে ডাউনলোড হবে সেটার ভিডিও কিন্তু অতি অবশ্যই আমি কুড়ি তারিখ দুপুর দুটোতে তোমাদের দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা দেখে নিজেরা ডাউনলোড করে নিতে পারো। আর অ্যাসাইনমেন্টের স্লিপের কিছু প্রবলেম থাকলে সেটা আমি ওই দিনই তোমাদের শেয়ার করব। এর পরবর্তী নোটিশ হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিট।
অ্যাডমিট বললাম, এর পরবর্তী স্টেপ হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিট, তার রুটিন আপলোড হয়েছে বা তার নোটিশও জারি করে দেওয়া হয়েছে। বলতে পারো আঠেরো তারিখ মাঝরাত বা বলতে পারো সতেরো তারিখের মাঝরাতে। এবার বিষয়টা হচ্ছে এই নোটিশটি আপলোড করা হয়েছে তোমাদের অ্যাসাইনমেন্ট অ্যাডমিট ডাউনলোড করার পরে বা ডাউনলোডের যে নোটিশ তার পরে দেওয়া হয়েছে। এই এক্সামটা দিতে গেলে তোমাদের রুটিনের একটা সাত দিনের বিষয় থাকে, তো এই অ্যাসাইনমেন্ট তারাই সাবমিট করতে পারবে যাদের অ্যাডমিট ডাউনলোড হবে। এই অ্যাসাইনমেন্ট সাবমিট করতে তোমাদের সময় দেওয়া হয়েছে এই মান্থের পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে, আর শেষ হচ্ছে অ্যাসাইনমেন্ট দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই সাত দিনের মধ্যে তোমাদের কিন্তু এই অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হবে। পঁচিশ তারিখ দুপুর দুটোর পর তোমাদের এই পোর্টাল সাইটটা ওপেন হবে। যেরকম অ্যাসাইনমেন্টের অ্যাডমিট ডাউনলোডও ঠিক দুপুর দুটো থেকেই স্টার্ট হচ্ছে কুড়ি তারিখ, সেম অ্যাসাইনমেন্ট সাবমিট করতেও দুপুর দুটো থেকেই তোমাদের এই পঁচিশ তারিখ পোর্টালটা ওপেন হবে। তোমরা কিন্তু দিতে পারবে এক্সাম দুপুর দুটো পর্যন্ত, যেটা নোটিশে দেওয়া হচ্ছে, আমি নোটিশটা সাইডে দিয়ে দিচ্ছি। কিন্তু দোসরা ডিসেম্বর তোমরা এই অ্যাসাইনমেন্টটা শেষ করে দিতে হবে। যারা টাইমের মধ্যে শেষ করতে পারবে না তারা কিন্তু ফাইনাল এক্সামে যেতে পারবে না। তাই অ্যাসাইনমেন্ট অনলাইন এক্সাম হবে, এমসিকিউ প্যাটার্নে হবে। যারা এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপ কপি ডাউনলোড করতে পারবে, মানে হচ্ছে অ্যাসাইনমেন্ট অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, সে সমস্ত স্টুডেন্ট পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে যে অ্যাসাইনমেন্ট সাবমিটের এক্সামটি হবে সেই এক্সামে তোমরা এলিজেবল বা বসতে পারবে। তাই অ্যাসাইনমেন্ট এক্সাম যারা যারা এখনো দেওয়ার জন্য কোথাও বুকিং করনি বা নিজেরা প্রিপারেশন নাওনি, তারা অতি অবশ্যই কিশলয় স্টাডি সেন্টার থেকে বুকিং করাতে পারো অ্যাসাইনমেন্ট আমাদের এখান থেকে টিচার দ্বারা সাবমিট করানোর জন্য। তাই বুকিং করার জন্য স্ক্রিনে দুটো নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো একটা নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে কন্ট্যাক্টে রাখতে পারো। বিশেষ কথা, অ্যাসাইনমেন্ট সাবমিট যেদিন হবে সেদিনও আমি লাইভ তোমাদের দেখিয়ে দেবো কিভাবে অ্যাসাইনমেন্টের পোর্টাল ওপেন করে এক্সামগুলো তোমাদের করতে হয়, সেটাও আমি দেখিয়ে দেবো। আর অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপ কিভাবে ডাউনলোড করতে হয় সেটারও ভিডিও কিন্তু কুড়ি তারিখ আসবে। তো এটা হলো ইউনিভার্সিটির তরফ থেকে দুটো যে নতুন আপডেট তোমাদের ইউজি স্টুডেন্টদের জন্য দেওয়া হয়েছে। এই নোটিশটা কিন্তু কোনোভাবেই এফ ওয়াই ইউজির জন্য নয়, ফোর্থ ইয়ার ইউজি কোর্স যেটা চালু হয়েছে দু হাজার পঁচিশ ব্যাচ থেকে, এটা কিন্তু তাদের জন্য নয়। যারা ইউজি কোর্সের চব্বিশ পঁচিশ ব্যাচ পর্যন্ত ভর্তি হয়েছো, first year, second year, third year, all arts, science, commerce সমস্ত স্টুডেন্টের জন্যই কিন্তু। তো এই ভিডিওটা পুরোটা পুরোটা দেখবে, তারপরে যদি কারোর ডিটেলস কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করতে পারো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।